Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ পটলের এই তেল ঝাল রেসিপিটা শেয়ার করব। নিরামিষ পটলের তেল ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এই জন্য আমি দেখো এখানে অনেকগুলো পটল নিয়ে নিয়েছি, প্রায় 12টা মতন। ভালো করে একটু খোসা রেখে ছাড়িয়ে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, আর মাথা দুটো চিড়ে নিয়েছি, একটু ছুরি দিয়ে চিড়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নেব এবার পটলের গায়ে। পটলের গায়ে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটাকে ভেজে নেব। দেখো মাথাটা চিড়ে নিয়েছি যাতে ভালো করে তেল মশলাটা ভেতরে ঢুকে যায়। আমি অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করব, কারণ সর্ষের তেলে করলে বেশি ভালো লাগে খেতে। যেহেতু তেল ঝাল সেহেতু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তবে যে যার নিজের পছন্দ মতন তেলের পরিমাণটা নিতে পারো। তেলটা গরম হয়ে গেলে আমি পটলগুলো কিন্তু ভেজে নেব। পটল এমনভাবে ভাজতে হবে যাতে ভাজাতেই অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়, কারণ এই রান্নাটার মধ্যে কোনো জলের ব্যবহার কিন্তু আমি করব না। আমি যেহেতু 12টা পটল নিয়েছি, আমি এরকম করে দু ব্যাচে এটাকে ভেজে নেব। পটলের তেল ঝালটা করবার জন্য আমি এখানে দেখো দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা পেকে গেলে যেটা থাকে সেটা। এই কাঁচা লঙ্কা পেকে গেলে সেটা ইউজ করলে কিন্তু এই তেল ঝালটার স্বাদ, গন্ধ আর রং সবটাই কিন্তু খুব সুন্দর হয়। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ। এবার এইটা ভেজে নিয়ে যখন একটা সুন্দর গন্ধ বার হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হিং। কিছুটা পরিমাণে হিং দিলে আরও সুন্দর গন্ধ বার হয়। হিংটা দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করবে না, না হলে কিন্তু জিনিসটা তিতো হয়ে যাবে। এবার টমেটো আর পাকা লঙ্কা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাতে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে আমাদেরকে। এই মশলাটা কষাতে কষাতে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দিলাম নুন স্বাদ মতন, নুনটা যে যার স্বাদ মতন দেবে। আর দিয়ে দিলাম মিষ্টি বা চিনি। চিনি বা মিষ্টিটা দিলে টেস্টের একটা ব্যালেন্স আসে, যেহেতু টমেটোর ব্যবহার করা হয়েছে সেই জন্য কিন্তু এটা খেতে খুব সুন্দর হয়।
এইবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটায় কিন্তু কোনো জলের ব্যবহার আমি করব না, বিনা জলে কিন্তু এই রান্নাটা হবে। কারণ পটলটা যখন আমি ভেজেছি তখন কিন্তু অর্ধেকটার মতন সিদ্ধই হয়ে গেছে। আর কোনো মশলার ব্যবহারই এখানে কিন্তু আমি করব না। এই মশলাটাই ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। যখন দেখবে মশলাটা শুকিয়ে এসেছে, মশলার গা ছেড়ে তেলটা বেরিয়ে এসেছে, সেই সময় অবধি আমাদের কষিয়ে নিতে হবে। এবার দেখো মশলাটা ভালো করে কষে গেছে, মশলার গা ছেড়ে কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। এরকম ভালো করে হাতে সময় রেখে একটুখানি সময় কষিয়ে নিতে হবে। এছাড়া এই রান্নাটায় কিন্তু আর কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। পটলের তেল ঝাল কেউ যদি কখনো না খেয়ে থাকো এভাবে অবশ্যই একবার চেষ্টা করে দেখবে, এটা খেতে কিন্তু খুব ভালো হয়। তবে তোমরা কেউ যদি পেঁয়াজ অ্যাড করতে চাও পেঁয়াজও দিতে পারো, কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ আমি দেখালাম তোমাদের। ভেজে রাখা পটলগুলো এবার এই কষানো মশলার মধ্যে দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। পটলের গা থেকে যে জলটা ছাড়বে তাতেই কিন্তু পটলটা সিদ্ধ হয়ে যাবে। এছাড়া পটলটা যে আমি ভেজে নিয়েছিলাম তাতেই কিন্তু পটলটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। ঢাকা চাপা দেওয়ার প্রয়োজন নেই, আমি আর ঢাকা চাপা দেবো না, কারণ পটল একেবারে গলে গেলে কিন্তু তখন সেটা খেতে ভালো লাগবে না। খুব ভালো করে পটলটাকে এইভাবেই দেখেছো পটলটা কীরকম নরম হয়ে গেছে। এবার কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখিয়ে দেবো পটলটাও সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা এরকম গা মাখা হবে। দেখো পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। তো ভাজার সময় একটু হাতে সময় নিয়ে ভেজে নেবে যাতে পটলটা অর্ধেক সিদ্ধ হয়ে যায়। পটলের রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। পটলের তেল ঝাল রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।